আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে বিষয়টি নিয়ে ভিডিওর মধ্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এর মধ্যে উল্লেখযোগ্য যে কথাগুলো সেগুলোই আমি তুলে ধরব। বর্তমানে বাংলাদেশে গার্মেন্টস বিষয় আমরা যদি প্রবাসী হিসাবে প্রবাস যাত্রায় যেতে চাই, সেক্ষেত্রে আমাদের আসলে অনেকেরই প্রশ্ন আসে, আমি কোন দেশটিতে যাব বা কোন দেশটি আমি চয়েস করব, মানে আমি পছন্দ করব, সে অনুসারে কিছু তথ্য সাথে সাথে বলে রাখি। যারা সরকারিভাবে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। দেখেন, বাংলাদেশ থেকে সরকারিভাবে আপনি যদি বিদেশ যাত্রায় যেতে চান, সেক্ষেত্রে অনেক দেশই আছে। বর্তমানে ফিজি নিয়ে কাজ চলতেছে, ব্রুনাই নিয়ে, ইরাক নিয়ে, মালদ্বীপ নিয়ে, সৌদি আরব নিয়ে, সাথে সাথে হচ্ছে আপনার জর্ডান নিয়ে, এই সমস্ত অনেক দেশ নিয়েই কিন্তু সরকারিভাবে কাজ হচ্ছে। সুতরাং আমাদেরকে এই যে সরকারিভাবে পোশাক শিল্প খাতে আমি যদি যেতে চাই, বর্তমানে সবচেয়ে বেশি কর্মী নিচ্ছে যে দেশটি সেটা হচ্ছে জর্ডান। আর এই জর্ডানে কিন্তু আপনার বেতন দেওয়া হয় ডলার হিসাবে। জর্ডানের যেই কারেন্সি আছে, মানে টাকার যেই শব্দটা আছে, সেটা হচ্ছে তাদের জর্ডানের ডলার হিসাবে টাকাটা দেওয়া হয়। তবে জর্ডানের ডলারের যেই মূল্যটা সেটা বাংলাদেশি টাকায় কিন্তু খুব ভালো পরিমাণে একটি চাহিদা রয়েছে। সুতরাং আপনি যদি এই দেশটিতে সরকারিভাবে যেতে চান, এখানে সরকারিভাবে একটি সংস্থা, সেটা হচ্ছে Bangladesh employment and services limited বোয়েসেলের মাধ্যমে আপনাকে যেতে হবে। এবং তাদের যেই রিকোয়ারমেন্টসগুলো জর্ডানের কর্মী নেওয়ার ক্ষেত্রে জর্ডান কোম্পানিগুলো সরাসরি বাংলাদেশে এসে কিন্তু তারা পর্যবেক্ষণ করে, পরিদর্শন করে তারা নিয়ে যায় এবং আপনার যাতায়াত খরচ সম্পূর্ণ সবকিছু কোনো কোম্পানি নিজে বহন করে। আবার অনেক সময় কোনো কোম্পানি বলে যে যাত্রীকে বহন করার জন্য সেখানে গেলে তারা মাসের যে বেতন আছে সেখান থেকেও কেটে রেখে দেয়। মানে এক এক কোম্পানির ক্ষেত্রে কিন্তু এক এক ধরনের সিস্টেম বা বাধ্যতামূলক যে রিকোয়ারমেন্টসগুলো সেগুলো তারা দিয়ে থাকে। ওইভাবে তারা কিন্তু মানে বাংলাদেশ এমপ্লয়মেন্ট সার্ভিসেস বোয়েসেল তাদের নোটিশ বোর্ডে নোটিশটা তুলে ধরে। আপনি যদি এই জর্ডানের উদ্দেশ্যে বর্তমানে যেতে চান, আপনাকে সুইং অপারেটর থেকে গার্মেন্টস সেক্টর মানে পোশাক শিল্প খাতে স্টেপ বাই স্টেপ যে কাজগুলো আছে সেগুলোর উপর আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। এবং এই দক্ষতা অর্জন করার সাথে সাথে কিন্তু আপনার যেই জায়গায় আপনার অভিজ্ঞতাটা হয় সেখানের একটা সার্টিফিকেট থাকে এবং যেই প্রতিষ্ঠান থেকে আপনাকে অভিজ্ঞতা সনদটা দেওয়া হয় সেই প্রতিষ্ঠানের অভিজ্ঞতা সনদের উপর ভিত্তি করেও কিন্তু আপনার এই জর্ডানের পোশাক শিল্প খাতে আপনি খুব সহজেই যেই স্টেপ বাই স্টেপ আপনার অভিজ্ঞতা সনদের সার্টিফিকেট রয়েছে বা সনদ রয়েছে সেই অনুসারে কিন্তু আপনি জর্ডানের উদ্দেশ্যে যেতে পারবেন। অনেকে বলতেছেন, মানে অনেকে বলতে ম্যাক্সিমাম লোকই এই চ্যানেলের মধ্যেই প্রায় সময় কিন্তু আমি জর্ডানের বিষয়বস্তু বা জর্ডানে পোশাক শিল্প খাতে আপনারা বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, এই বিষয়গুলো আমি তুলে ধরি। শুধুমাত্র এই বোয়েসেলের যে নোটিশ বোর্ড আছে সেগুলো অনুসরণ করে, সেগুলো ফলো করে এই ভিডিও বা এই চ্যানেলের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। তো এখন বিষয় হচ্ছে ম্যাক্সিমাম আমি যে বিষয়টা দেখতেছি সেটা হচ্ছে আপনারা অনেকেই বলতেছেন যে ভাই ভিডিও হচ্ছে দেখতেছি, আপনার যেই তথ্যগুলো আছে সেগুলো আমরা শুনতেছি, কিন্তু যাব কিভাবে, কোথায় যাব, কার সাথে যোগাযোগ করব, বিস্তারিত বিষয়গুলো আসলে তুলে ধরার জন্য আমি এই ভিডিওর মধ্যে যারাই দেখবেন একটি কথা, একটি বিষয় আপনাদেরকে একবারে পরিষ্কার করে বলতে চাই যে আপনি যদি জর্ডানের উদ্দেশ্যে যেতে চান, আপনার যে নিকটস্থ জেলা আছে, আপনি যেই জেলার ভিত্তিক অবস্থিত সেখানে আপনার যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে গিয়ে আগে সরাসরি যোগাযোগ করবেন। যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আপনি যোগাযোগ করার পরবর্তী পর্যায়ে যে আমি এমুক অমুক প্রতিষ্ঠানে আমি যেই আপনার যেই স্টেপ বাই স্টেপ যে অপারেটর হোক, সুইং অপারেটর হোক বা যে কোনো একটা সেক্টরে আমি কাজ করতেছি, আমার ভালো ডকুমেন্টস আছে বা আমার ভালো এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা সনদ রয়েছে, আমি চাচ্ছি যে জর্ডানে কাজের বিষয়ে যাওয়ার জন্য Bangladesh employment and services limited বোয়েসেলের মাধ্যমে আমি কিভাবে যেতে পারি, দয়া করে আমাকে সেই পথটা অনুসরণ করার জন্য, আমাকে যোগাযোগ করার জন্য যে কোনো একটা ব্যবস্থা করে দেন বা আপনাদের কাছে কোনো ধরনের কোনো ব্যবস্থা আছে কিনা। আপনি যখন একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে যাবেন আপনার জেলা ভিত্তিক, তখন কিন্তু ওনারা আপনার হয়ে আপনার জন্য ভালো একটি পরামর্শ দিবে এবং আপনি কিভাবে কোথায় কখন যাবেন, কোথায় গিয়ে আপনি যোগাযোগ করবেন, এই বিষয়বস্তুগুলো এই বিষয়বস্তুগুলো আপনি ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন, যোগাযোগটা হচ্ছে আমাদের বাংলাদেশেই এই সংস্থাটি শুধুমাত্র সরকারিভাবে পোশাক শিল্প খাতে জর্ডানের উদ্দেশ্যে আমাদের বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দিয়ে থাকে। এবং সাথে সাথে অনেকে বলে যে ভাই আমার অমুক আছে তমুক আছে, বা আমার আত্মীয় স্বজন আছে, বা আমার বন্ধু বান্ধব আছে, পাড়া প্রতিবেশী আছে, আমাকে অমুকে নিয়ে যাবে, ওই লোক নিয়ে যাবে। আসলে এই সমস্ত কথার কোনো ভিত্তি নেই। আমাকে আপনাকে কে নিয়ে যাবে, কে আপনাকে নিতে সাহায্য করবে, সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। কিন্তু সরকারিভাবে আপনি যদি যেতে চান একটা কোম্পানি ভিত্তিক, কোম্পানির আন্ডারে, কোম্পানির দ্বারস্থ হয়ে যদি আপনি যেতে চান, অবশ্যই আপনাকে অভিজ্ঞতা সনদ থেকে শুরু করে যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করা লাগে সেগুলো থাকতে হবে। সাথে সাথে আপনি সেখানে গিয়ে আপনার ডকুমেন্টসগুলো সাবমিশন করে তাদের নোটিশ বোর্ডের রুলস রেগুলেশন নিয়ম কানুন যে ফলো করে অনুসরণ করে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। যারাই বলতেছেন ভাই কিভাবে যোগাযোগ করব, বর্তমানে পোশাক শিল্প খাতে বাংলাদেশের যে চাহিদা রয়েছে, শুধুমাত্র জর্ডানের কোম্পানিগুলোই কিন্তু বাংলাদেশের পোশাক শিল্প খাতে জন্য কোম্পানি কর্মী নিয়ে নিয়ে থাকে, সেই অনুসারে আপনাকে তাদের সাথে যোগাযোগ করে সামনে অগ্রসর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্র আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।